গোপালগঞ্জবাসী প্রতি আমার উদাত্ত আহ্বান যে ঈদের ত্যাগের মহিমায় আমরা উজ্জীবিত হয়ে আমরা একে অপরের প্রতি আন্তরিকতা ভালোবাসা সম্প্রীতি ভালোবাসা আন্তরিকতা এবং সকলের মধ্যে একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে যেন অবদান রাখতে পারি এই আশাবাদ ব্যক্ত করছি আমরা করতে কাছে আল্লাহ তালার কাছে চেয়েছি যে আমাদের বাংলাদেশ যাতে শান্তিতে থাকে এবং সকল মুসলিম উম্মা যাতে শান্তিতে থাকে এবং একই সাথে আমাদের ভিতরে যে পশুবৃত্তি আছে সেই পশুবৃত্তি যাতে না থাকে এবং সকল মানুষের যাতে কল্যাণ হয় নামাজ পড়ছি আল্লাহর কাছে আমি মুসলমানরা জানি হিন্দু মুসলমান সবাই জানি একসাথে মিলেমিশে থাকতে পারে আমি আজকে আমার নানা জন্য দোয়া করেছি আর আমার নানুর জন্য দোয়া করেছি আমার দাদুর জন্য আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা চাই যে থাকবে না দুর্নীতি এবং কোন ঘুষ দুর্নীতি না থাকে সেইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করি এবং সকলের জন্য আমাদের সব সুখী শান্তি থাকতে পারি ইনশাল্লাহ ঈদ মোবারক প্রতি বছরই হচ্ছে ঈদে এখানে নামাজ পড়ি আল্লাহ মহান আল্লাহর কাছে চাইছি এবার হচ্ছে মেনলি ফিলিস্তিনে যে গাজায় যে হত্যা যুগ চালাইতেছে দখলদার বাহিনী তো হচ্ছে তাদের মুক্তির জন্য তারপর হচ্ছে সারা পৃথিবীতে মুসলিমদের সকল উম্মার যাতে আরও ভালো ই হয় তারপর হচ্ছে দেশের একটা শান্তি যে একটা অস্থিতিশীল পরিস্থিতি আছে বর্তমানে একটা স্থিতিশীল পরিস্থিতি যাতে আসে তারপর হচ্ছে মুসলিম উম্মার যাতে হচ্ছে তারা আবার দিনের দিকে ফেরত আসে এইসবের জন্য আর হচ্ছে আমার পিতা মাতা যারা হচ্ছে বয়স্ক বৃদ্ধজন আছেন তাদের জন্য হচ্ছে শুভকামনা আবারও মিলিনিয়ার অফারে ওয়াল্টন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে এটা শুধু ওয়াল্টনই পারে